যখন একজন পীর গুরু মুর্শিদকে দেখে তখন সে স্বয়ং যার যার রসুলকে দেখে, বিশ্বাস করতে হবে। যখন রসুলকে দেখেন, এ দেখার ভিতরে দিয়ে অথবা দরবারে প্রবেশ করার ভিতরে দিয়ে দুটো নিয়ম আছে। একটি নিয়ম হলো যে আমি আমার মুর্শিদের দরবারে আগমন করছি বা উপস্থিত হইতে পারছি আল্লাহর রহমতে। এখন খেয়াল করে দেখতে হবে আমার মুর্শিদ কোন অবস্থায় আছেন। যদি আমার মুর্শিদ ধ্যান যোগে থাইকা থাকেন তবে আমি প্রবেশ করব বটের, কারণ পথে দাঁড়িয়ে থাকলে আমার কারণে অন্যের ব্যাঘাত ঘটতে পারে। আমি মুর্শিদের দরবারে প্রবেশ করছি, কিন্তু আমার মুর্শিদ ধ্যান যোগে রয়েছে, অনুমতি আমি পাই নাই, যার কারণে আমি বাইরে দাঁড়িয়ে রয়েছি। এরকম অনেকে আছে না? এর কারণে পিছনের মানুষগুলার ব্যাঘাত ঘটতে পারে, নাই এক সময়, আবার থাকতেও পারে এক সময়। এই জন্য কী করতে হবে, যেহেতু যার যার মুর্শিদ ও আল্লাহ নিজের মধ্যে আছে, তখন নিজেকে নিজের মধ্য থেকে খেয়াল চিন্তা অনুযায়ী ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার আগে মনে মনে সালাম বিনিময় করে দেব। মনে মনে সালাম বিনিময় করে আস্তে চুপ করে এক জায়গায় বসে যাব। এটাই হলো নিয়ম। আরেকটা হলো যে আমি অবস্থান করেছি দরবারে, আমার মুর্শিদ খেয়াল চিন্তাটা আমার দিকে আছে বা এখন আমি কথা বলার মতো পরিস্থিতি আছে, আমাকে জিজ্ঞাসা করছে আসো বাবা বা কেমন আছো, তাহলে আমি ওনার কাছে অবস্থান করব। সালাম জিনিসটা মনে মনে দিলেও চলে। সালামের অর্থ হলো আপনার উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক। কিন্তু কার উপরে আল্লাহর রহমত তুমি কামনা করেছো, জিনার মধ্য থেকে তুমি রহমতের আশা করতেছ, যার রহমত নিয়ে তুমি চলছো তার উপর আবার রহমতের প্রার্থনা করতেছো আল্লাহর দরবারে। তা এখন আমি কি করব, এখানে করার কি আছে? এখানে করার আছে মুর্শিদকে স্মরণ করা, মুর্শিদের মাধ্যমে আল্লাহকে স্মরণ করা, বা মনে মনে সম্মান বিনিময় করা, যে যেভাবে করে। এবং মুর্শিদের যখন হাত বাড়িয়ে দিল বা কাছে আসলো, হাতে হাত মোনাখাতের অর্থ হলো সংস্পর্শ। সংস্পর্শ করার পরে হয় তোমার কাছে কোনো কথা জিজ্ঞাসা করলো, একটা কথা দুইটা কথা বিনিময় হলো, কিছু একটা বিনিময় হলো, তুমি তোমার জায়গায় বসে গেলে। বসে যাওয়ার পরে তোমার পাশে যদি অনেক পুরাতন বা বন্ধু, আপন বন্ধু আইসা বসে, তুমি মুর্শিদের ধ্যান, খেয়াল, চিন্তা ছাড়িয়া তার দিকে তাকানোর অর্থ হলো তুমি ফাসেকের দরজায় অবস্থান করলা, তার দিকে তাকান যাবে না। কারণ দরবার সবার জন্য সমান, দরবারে কারোর সাথে কোনো সম্পর্ক নেই। মা ছেলের সাথে নাই, ছেলে বাপের সাথে নাই, যার যার উপাসনা ও বিশ্বাস অনুযায়ী দরবারে অবস্থান করেছে। এই জন্য কেউ দিকে কেউ তাকানোর কোনো সুযোগ নেই, সময়ও নাই, কোনো কিছু নেই, সম্পর্ক নেই, যার যার চিন্তাতে থাকতে হবে। তো এখানে আরেকটা বিষয় আছে, সে বিষয়টা হলো আমি দরবারে অবস্থান করেছি, এখন আমার উপরে কিছু দায়িত্ব আছে, সে দায়িত্বটা আমি সঠিকভাবে পালন করব। যেমন খেজমত করা বা একটা কাজ আছে কাজ করা দরবারের স্বার্থে, এগুলা। বসা থাকার অর্থ হলো নীরবে বসে থাকা, এটা হলো সব সহাব্বতে অবস্থান করা। সহাব্বত করলে কি হবে? ধীরে ধীরে মহাব্বত বাড়বে। মহাব্বতে কি হবে? আস্তে আস্তে তোমার অন্তর মধ্যে প্রেমের আলোপনা সৃষ্টি হবে। প্রেমের আলোপনা সৃষ্টি হলে কি হবে? ঘন ঘন তুমি তোমার মুর্শিদকে দেখতে ইচ্ছা হবে, মুর্শিদের কথা শুনতে ইচ্ছা হবে, মুর্শিদের হুকুম পাওয়ার আশায় থাকবে। এইভাবে একটা মানুষ সাধারণ থেকে অসাধারণ প্রেমের জগতে অবস্থান করে। এটাই হচ্ছে মুর্শিদের দরবারে যাওয়ার কিছু নিয়ম, সংস্পর্শ, সোহাব্বত ও মহাব্বতের ধারাবাহিকতা এর ভিতরে থাকতে হবে। এখন কেউ যদি মনে করে শুধু গেছি বসেই তো রয়েছি, কোনো কথা হচ্ছে না, এটা সে বুঝে নাই। তার মানে সে তার মুর্শিদ বা গুরু উস্তাদ আল্লাহর প্রতিনিধি সে এখনও বুঝে নাই। যারা বুঝে তাদের জন্যে আগে যে বক্তব্যটা দিলাম সেই বক্তব্যটা, আর যারা বুঝে নাই তাদেরকে তো মুর্শিদও দেখে কি বলতে হবে কি করতে হবে সেটা তারা জানে। এই হলো হিসাবটা। সুতরাং একটা নীরব স্থানের মধ্যে বসে থাকা এটা সবার পক্ষে সম্ভব হয় না। যারা জ্ঞানী বিশ্বাসী মান্যতার জগতে থাকে একমাত্র তাদের পক্ষে সম্ভব, অন্যদের পক্ষে সম্ভব হয় না। এই সম্ভবের ভিতরে দিয়ে সে নিজেকে অসাধারণ করে নিতে পারে, ধীরে ধীরে প্রেম জগতে অগ্রসর হইতে পারে এবং নিজে মধ্যে আল্লাহ যদি রহমত হয় কোনো একটা সময় মুর্শিদের রঙে রঙিলা হইতে পারে।